পরিমিতি 16.1-এর আজকের ক্লাস আমরা কমপ্লিট করব সমবাহু রিলেটেড একটা প্রশ্ন, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সৃজনশীল এটা দ্বারা তৈরি হয়। তো এখানে আমি দুইটা প্রশ্ন তুলছি, একটা উদাহরণ নাম্বার 4 আর আরেকটা হচ্ছে আমাদের 16.1-এর 5 নাম্বার। এখন এই দুটো থেকে জাস্ট একটা সমাধান আমি করাবো। কেন প্রশ্নটা একটু পড়ি, তাইলে ক্লিয়ার হইবা। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ওকে, বুঝলাম। 5 নাম্বার, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার, উপরেরটা আমি কয় মিটার বৃদ্ধি করছিলাম? 1 মিটার, এটাতে কয় মিটার করছি? 2 মিটার। উপরেরটার ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছিল 3√3 বর্গমিটার, এটারও ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত? 6√3 বর্গমিটার। উপরেরটা জানছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, এটা তো সেম কথাই জানতে চেয়েছে, তাইলে প্রশ্ন দুটো কি হুবহু সেম না? এটাতে 1 আর মান 3√3 আর এটাতে মান 2, এখানে 6√3, তো পার্থক্য আছে কিছু? তো আমরা যদি এটা পারি অটোমেটিক উপরেরটা পারবো। তো কথা হইতাছে এটা যদি আমরা পারি, এই রিলেটেড আমরা যেই কোনোটা পারবো। এইভাবে তাহলে আমি শেখানোর ট্রাই করবো 5 নাম্বারটা, যাতে তুমি এই সমবাহু রিলেটেড অন্য যেই কোনো আসুক, যেই মানে আসুক তুমি পারবা। আগে আমরা প্রশ্নটা বুঝি ভালো মতো, কনসেপ্টটা ক্লিয়ার করি। অঙ্ক ছোট ঠিক আছে, কিন্তু এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি এখনই তোমার সৃজনশীলটা খুইলা দেখো, সৃজনশীল প্রশ্নগুলিতে এমন প্রশ্ন তুমি অবশ্যই পাইবা। তো কাজ শুরু করি। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু, তাইলে সবার আগে আমরা সমবাহু ত্রিভুজ নিয়ে একটু চিন্তা করি। সমবাহু ত্রিভুজ কেমন? যার তিনটা বাহু সমান। তো চোখের আন্দাজে আমি এখানে একটা সমবাহু ত্রিভুজ প্রথমে আঁকি। 5 নাম্বার ধরলাম এটা আমাদের একটা সমবাহু ত্রিভুজ, ধরে নাও এটা একটা সমবাহু ত্রিভুজ, যদিও বা এই দুটার সমান, এটা একটু অসমান দেখা যেতেছে, ধরে নাও এটা আমাদের একটা সমবাহু ত্রিভুজ। এইটার এই বাহুটাও এ, এই বাহুটাও এ, এই বাহুটাও কত? এ। এবার কথা হইতাছে আমাদের তথ্য শুধু দুইটা দিয়ে দিছে, আগে যেই বাহু ছিল তার থেকে আমি কয় মিটার বৃদ্ধি করছি? 2 মিটার। মানে আমি নতুন একটা সমবাহু ত্রিভুজ তৈরি করতেছি যেটা আগেরটা থেকে কয় মিটার বেশি? 2 মিটার। তাহলে এইখানে তুমি আরেকটু বড় করে একটা ত্রিভুজ আঁকো তো, এই যে 2 মিটার বাড়াইলাম, এদিকেও 2 মিটার বাড়াইলাম, তাহলে এদিকটা তো 2 মিটার বৃদ্ধি পাইব, আমাদের এদিকটা তো 2 মিটার বৃদ্ধি পাইব, বুঝছি? এটা ছিল এ, আর এটা 2 মিটার বৃদ্ধি পাওয়ার ফলে এ প্লাসের 2, এটা এ প্লাসের 2, এটাও কত? এ প্লাসের 2। বুঝছি ঘটনা? এইটুক তথ্য আমাদের দিয়ে দিছে। আর বইলা দিছে এই 2 মিটার বৃদ্ধির ফলে আগে যে ক্ষেত্রফলটা ছিল, মানে যে ছোট এই ত্রিভুজটার, এই যেটার ক্ষেত্রফল যতটুকু ছিল তার থেকে আমাদের বড়টার ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাইছে? 6√3 পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এইটুকু তথ্য আমাদের দেওয়া আছে। আমাদের কাছে বাহুর দৈর্ঘ্য মানে আমাদের এ এর মানটা জানতে চেয়েছে। আগে যে আমাদের সমবাহু ত্রিভুজটা ছিল তার বাহুর মাপটা কত, এটা আমাদের কাছে জানতে চেয়েছে। প্রশ্ন কি বুঝছি? অ্যান্সার নাইলে পরে করি, আমি কি প্রশ্ন ক্লিয়ারলি তোমাদের বুঝাইতে পারছি? প্রশ্নটা আমাদের কাছে কি জানতে চাইছে? যদি প্রশ্ন বুঝি তাহলে আমাদের কাছে সমাধান খুব ইজি হয়ে যাবে। তো এবার আমরা সমাধানে নামতেছি। আমরা প্রথমেই জানছি আমাদের একটা সমবাহু আছে যার কোনো মান দেওয়া নেই, এই জন্য আমরা এ ধরে নিছি। তো লেখো, ধরি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার। তাইলে সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা লিখি। ক্ষেত্রফল কি জানি? ক্ষেত্রফল কি? √3/4 a² হচ্ছে। এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এগুলো আমরা আগে বেসিক ক্লাসটাতে শিখছি। √3/4 a² এটা তোমার মনে রাখতে হইব। এবার নতুন যে আমি ত্রিভুজটা তৈরি করছি ওটাতে আমাদের বাহু কতটুকু বৃদ্ধি পেয়েছে? 2 মিটার না? তাহলে ওই কথাটাই বলো, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বৃদ্ধি পেলে বাহুর দৈর্ঘ্য, বাহুর নতুন দৈর্ঘ্য এ তার সাথে কত বৃদ্ধি পেয়েছে? 2। তাইলে এবার সুতরাং এটারও ক্ষেত্রফল বের করি। সুতরাং ক্ষেত্রফল, এবারে নতুন করে লেখা লাগবে না, উপরে আমি বিস্তারিত লিখছি এই জন্য আর লিখলাম না নতুন সমবাহুর ক্ষেত্রফল, জাস্ট লিখছি ক্ষেত্রফল, কাজ হয়ে যাইব। কত হইব? সেম এই সূত্রই √3/4। এখন আগের বার ছিল আমাদের বাহুর মান এ, এই জন্য আমরা এ স্কোয়ার লিখছিলাম। এবার আমাদের বাহুর মান কি? এ প্লাস এ 2 না? তাহলে আমাদের এটাই লিখতে হইব, a plus 2 whole square. এই যে এটা হইতেছে আমাদের নতুন যে সমবাহুটা তৈরি হয়েছে ওটার ক্ষেত্রফল, আর এটা হইতেছে আমাদের আগের যে ত্রিভুজ ছিল ওটার ক্ষেত্রফল। বর্তমানে বলছে 2 মিটার বাড়ানোর ফলে আমাদের ক্ষেত্রফলটা আগের থেকে কতটুকু বেড়ে গেছে? 6√3। আগেরটা থেকে কতটুকু বাড়ছে? 6√3। তাহলে এবার প্রশ্ন মতে আমরা ইউজ করি। প্রশ্ন মতে একটু খেয়াল করো, এটা হচ্ছে আমাদের বাইরের এই যে বড় সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? √3/4 a plus 2 whole square সমান আগেরটার ক্ষেত্রফল কত ছিল এটা না? তো এটা লিখি √3/4 a square। নতুনটার ক্ষেত্রফল আগেরটার থেকে কতটুকু বাড়ছে? 6√3। তো বাড়লে আমরা কি করি? যোগ করি না বিয়োগ করি? যোগ। কথা বুঝছি? এটা হচ্ছে আমাদের কোনটা? এটা হচ্ছে আমাদের বর্তমানের, মানে এই যে বড়টার ক্ষেত্রফল, বড়টার ক্ষেত্রফল আগেরটার থেকে কতটুকু বেশি? 6√3 বেশি। তো আগেরটা লিখছি, বেশির জন্য কি করে দিতেছি? যোগ 6√3, ব্যাস হয়েছে। এবার অঙ্কটা একটু সুন্দর করি। এখানে আছে আমাদের √3/4 a plus a 2 whole square যেমন আছে ঠিক ওই রকম। এইখানেও তো আমি √3/4 দেখতেছি, কিন্তু এটাতে নাই, √3 আছে কিন্তু নিচে কোনো 4 নাই। তাহলে দুইটার একটু একরকম করি। যদি আমি এইখানে এটা এইখানেও যদি এই জিনিসটা আনতে পারি, দুইটার বাদ দিয়ে দেওয়া যাবো, অঙ্কটা অনেকটা ইজি হয়ে যাব। তো এটা কিভাবে করা যায়? তুমি এই জিনিসটা কমন নাও, এই পাশে এটা আছে, এই পাশেও মানে হাতের বামে এটা আছে √3/4। যদি হাতের ডানেও আমাদের √3/4 গুণাকার আসে তাহলে আমি তাদের বাদ দিতে পারবো।
লিখলাম আমি √3/4, মানে আমি কমন নিতেছি। এইখান থেকে তুমি এটা নিয়ে এসো, জাস্ট এটা কি রয়েছে স্কোয়ার, প্লাস চিহ্ন দিয়ে দাও। এইখান থেকে তুমি এই জিনিসটা কমন নিতেছো, একটু খেয়াল করো। হ্যাঁ, এইখানে √3 আছে, তুমি √3 কমন নিয়ে আসো, তাহলে উপরে √3 নাই, √3 বাদ। এই যে √3, এই যে √3 তুমি কমন নিছো, √3 বাদ, 6 আছে, লেখা দাও। আচ্ছা, এখানে 4 তো নিচে আছে, মানে 4 দ্বারা কি করতেছি, ভাগ করতেছি। এখানে কোনো 4 ছিলই না, কিছুই না, শুধু শুধু একটা 4 আমি ভাগ করলাম কেন? অঙ্ক তার ব্যালেন্স হইতেছে না। এইখানে আমাদের একটা কি আকারে ছিল √3 গুণ আকারে, এই যে আমি সামনে গুণ আকারে লিখছি, মানে এটা নিয়ে নিছি, এটা এখানে গুণ ছিল, এখানে না লিখে তাহলে আমি সামনে লিখে দিছি, ব্যালেন্স হয়েছে ঠিক আছে। কিন্তু এখানে একটা 4 দ্বারা আমি ভাগ করতেছি, কিন্তু এখানে তো কোনো 4 ছিলই না, তো আমি ভাগ করবো কেমনে কি? তো যেহেতু আমি ভাগ করছি, অঙ্ক ব্যালেন্সের জন্য এখানে একটা 4 দ্বারা গুণ করে দিলাম। কথা বুঝছি? √3 ছিল, কমন নিয়ে নিছি, √3 গেছে, 6 রয়েছে, কিন্তু এখানে তো 1/4 ছিলই না, মানে 4 দ্বারা তো এটার ভাগ করেই নেই। তো শুধু শুধু একটা 4 দ্বারা আমি ভাগ এটারে দিয়ে দিতেছি, কিন্তু এখানে কোনো 1/4 টোর কিছুই ছিল না, কেমনে কি? তো এই জন্য আমি কী করছি, এখানে যেহেতু 4 দ্বারা ভাগ করছি, সেমভাবে এটার 4 দ্বারা গুণ করে দিছি, মানে অঙ্ক ব্যালেন্স করলাম। আর ব্যালেন্স করলেছি কী কারণে, যাতে এই যে এইটুক দুই পাশে মিল্লা যায়, মিল্লা গেছে বাদ দিয়ে দাও। তাহলে এখানে পাইলে তুমি a plus 2 whole square, এইখানে পাইলে এ স্কোয়ার, 4 6 হয়ে গেল 24। একটা সাইড নোট, √3/4 ধারা ভাগ করে, মানে তাহলে তুমি বাদ দিয়ে দিছো, ভাগ করে। বুঝছি ঘটনাটা কি বুঝছি? এখানে কি করছি আবার একটু বইলা নেই। এটা আমি মিলানোর জন্য, মানে এই পাশে তো এটা আছে, এই পাশে নাই, তো মিলানোর জন্য কি করছি, এটা আমি কমন নিছি, এখান থেকে এটা চলে গেছে, জাস্ট স্কোয়ার লিখে দিছি, প্লাসের মতো প্লাস লিখছি, উপর √3 ছিল, এই যে উপর √3 কমন নিয়ে নিছি, লেখার আর প্রয়োজন নাই, 6 আছে লিখছি, কিন্তু এখানে 1/4 মানে 4 দ্বারা ভাগ হইতেছে, কিন্তু এখানে তো কোনো 4 দ্বারা ভাগ ছিলই না জিনিসটায়, তো শুধু শুধু ভাগ করি কেমনে? তো এই জন্য যেহেতু ভাগ করতেছি তার সাথে একটা গুণের 4 দিয়েছি যাতে ব্যালেন্স হয়ে যায়। বুঝছি? দুজন সেম বাদ দিয়ে দিছি, এটা রয়েছে, এটার সূত্র তো জানি মনে হয়, a plus b whole square, সূত্রটা কি? A square plus a 2ab প্লাসের ভি স্কোয়ার। ওগুলোর এই পাশ থেকে এই পাশে আনো তো, একটু খেয়াল দাও, এ স্কোয়ার ওই পাশে প্লাস, এই পাশে আসলে কী হয়ে যাবো মাইনাস, ওই পাশে 24 আছে রাইখা দাও, তারপরে প্লাসের স্কোয়ার মাইনাসের স্কোয়ার কেটে দিলাম, এখানে কি পাওয়া গেল 4a, দুই দোকানে 4 হয়, এর এই পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে কী হয়ে গেল মাইনাস, তারপরে বাকিটা এখানে করি, বুঝা ফেলছো অ্যান্সার আসলে কি হইব। 24 থেকে 4 চলে গেছে 20, আমাদের কারে প্রয়োজন, এ প্রয়োজন, 4 এই পাশে গুণ ওই পাশে গেলে কি ভাগ, তো কত পাইছি এর মান 5। আমাদের কাছে কি জানতে চাইছিল, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, তো ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত, 5 মিটার। ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? 5 মিটার। কিভাবে শুরু করছিলাম? একটা সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু, তো আমরা প্রথমে একটা সমবাহু ত্রিভুজ আঁকছি, প্রত্যেক বাহু 2 মিটার করে বাড়ছে, এই জন্যই যে নতুন করে বাড়াইছে, এদিকে 2 বাড়াইছে, এদিকে 2 বাড়াইছে, এদিকে 2 বাড়াইছে, নতুন একটা ক্ষেত্রফল হইলো। এখন বইলা দিছে আমাদের এই যে এটুক বাড়ানোর ফলে ক্ষেত্রফলটা এটুক বৃদ্ধি পাইছে। তো লিখতেছি প্রথম যে ত্রিভুজটা তার বাহুর দৈর্ঘ্য এ, তার ক্ষেত্রফল এটা। দ্বিতীয় ত্রিভুজ আমাদের 2 মিটার বাড়াইছি, এই জন্য বাহুর দৈর্ঘ্য বাইরে গেছে 2 মিটার। বাহুর দৈর্ঘ্য যদি এটা হয়ে থাকে ক্ষেত্রফল তাহলে চেঞ্জ হইব। বাহু এ ছিল এই জন্য স্কোয়ার লিখছিলাম, বাহু এবার এ প্লাস এ 2, এই জন্য এ প্লাস 2 হোল স্কোয়ার লিখছি। এটা আমাদের নতুন ক্ষেত্রফল লিখছি। নতুন ক্ষেত্রফলটা আগের ক্ষেত্রফল থেকে কতটুকু বেশি? এই যেটুকু 6√3, তো যোগ করে দিছি। তারপর এটা এবার আমি এটা আনতে চাইতেছি, এটাতে তো আছে এটাতে নাই, তাহলে এই দুটাতে এটা আনলাম, এটা যেমন আছে ওই রকম কমন নিছি, শুধু স্কোয়ার রয়েছে, √3 কমন নিয়ে নিছি, 1/4, এখানে কোনো 1/4 নাই, তো 1/4 মানে 4 দ্বারা ভাগ যেহেতু করতেছি ব্যালেন্স করার জন্য গুণ করে দিছি, যাতে ব্যালেন্স হয়ে যায়। দুইজন সেম বাদ দিয়ে দিছি, এটা লিখছি, এগুলি লিখছি, 4 6 24 হয়েছে, এটা সূত্র করছি জানা আছে, এ স্কোয়ার প্লাস ছিল এই পাশে এসে মাইনাস, ওই পাশে 24, এই দুজনটা কাটাকাটি করছি, 2 দুগুণে 4 এ হয়েছে, 2 দুগুণে 4 এই পাশে প্লাস ওই পাশে গিয়ে মাইনাস, 24 থেকে 4 চলে গেছে 20, 4 দিয়ে কাটছি 5 হয়েছে, ব্যাস এটাই আমাদের অ্যান্সার। তো হইলো তো, এবার কি তুমি তাইলে এটা করতে পারবা না? তো এটা কইরা দেখাও নাকি? চাইলে তুমি মানগুলো একটু চেঞ্জ করে দেখো, এবার তোমার গাইড খোলো, গাইড খুলে দেখো অন্যান্য কিছু আছে কিনা, ওগুলো পারো কিনা। এরপর যদি মনে হয় 4 নাম্বার করানো লাগবে কি বইলো কমেন্টে, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই।